আমাদের সিস্টেমে হলে ভালো হয়, আমরা মাঝে মাঝে কিছু পাবো। আপনারা সবাই যে বছরে একবারও আমাদের দিয়ে দোয়া করান, আমরা তো কিছু তো পাবো। বাংলাদেশের মানুষ অভদ্র না, হুজুরদের দিয়ে কোনো কাম করালে পয়সা দেয়, কম দিক বেশি দিক, ঠিক না? তবে মজা হলো, আপনাদের এই উপলক্ষে বলি, ফেনী গেছিলাম, আমার সাথে সালমান ছিল, প্রশ্ন করেছে, হুজুর জানাজার নামাজ পড়ে হুজুরা টাকা নেয়, এটা জায়েজ আছে কিনা? বললাম জায়েজ নেই মানে? এই সিস্টেমটাই তো সবচেয়ে ভালো। আপনারা ছেলে মেয়েদেরকে নামাজ শেখাবেন না, জানাজাও শেখাবেন না, আমরা আসি তো, আপনি মরে গেলে আমি জানাজা পড়ে দেবো, আপনি পয়সা দেবেন। আপনারা ছেলে মেয়েদের কোরআন শেখাবেন না, আমরা আসি তো, আপনি মরে যাবেন আমরা কোরআন পড়ে দেবো, পয়সা দেবেন। আপনি মরে যাবেন, প্রয়োজনে কবরের পাশে আমরা চল্লিশ দিন পর্যন্ত আপনার পাহারা দেবো, নো চিন্তা, শুধু টাকা। অ্যাড আছে ইন্টারনেটে, পাঁচ ডলারে তাহাজ্জুদ, পনেরো ডলারে জুমা, বিশ ডলারে পাঁচ ওয়াক্ত নামাজ সহ জুমা, একশো ডলারে রমজান। আপনি দেবেন, তারা আপনারটা করে দেবে, ঠিক আছে না? দুর্ভাগ্য আসলে আপনারা যেহেতু অন্যায় করেন, সেহেতু মানে আপনারা সুযোগ দেন, তাই আমরা আমরা আপনাদের ঠগাই। কথা হলো, মৃত ব্যক্তির জন্য দোয়া করবে কে? দোয়া করবে কে? সন্তানরা করবে। কি বলে করবে? আল্লাহ আমার আব্বার মাফ করেন, আল্লাহ আমার আব্বার মর্যাদা বাড়িয়ে দেন। নাকি আমরা সবাই যে দোয়া না করলে আল্লাহ নেবে না? প্রত্যেক সময়ে সব সময়ে চলতে, আপনি গাড়িতে বসে আছেন, হঠাৎ আব্বা, আল্লাহ আমার আব্বাকে মাফ করে দাও, আমার আব্বা এত কিছু করে, আম্মাকে মাফ করে, আমার নানিকে মাফ করে, দাদিকে মাফ করে দাও, মুখে বলতে থাকবেন আল্লাহ মাগফির লাহু, আল্লাহ মারহামু, আল্লাহ ইগফির লাহু, দোয়া করতে থাকবেন, বাংলায় বলতে থাকবেন। এটা হলো পিতামাতার জন্য দোয়া। সেজদায় যে দোয়া করবেন, আল্লাহ মাগফির ওয়ালিদি, আল্লাহ রাব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, হাত তুলে দোয়া করবেন। চব্বিশ যখন মনে থাকবে পিতামাতার জন্য দোয়া করতে থাকবেন, জীবিতের জন্য দোয়া করবেন, মৃতের জন্য দোয়া করবেন। এইটা হলো সুন্নত, সব সময় করবেন। খুব ভালো করে বুঝুন। আমরা মনে করি যে নাউজুবিল্লাহ আল্লাহ বোধহয় হুজুরের মতো, হুজুরের দুশো টাকা হাদিয়া না দিয়ে যদি দোয়া চাই বোধহয় আল্লাহ দেবে না। আমি আগে দুই হাজার টাকা খরচ করে হুজুরদের খাওয়াবো, এরপরে আল্লাহর কাছে বলবো, তখন আল্লাহ নেবে। বিষয়টা এরকম না। আপনি মনের আবেগে শুধু বলবেন আল্লাহ আমার আব্বার মাফ করে দাও, এই কথাটা কবুল হলে সঙ্গে সঙ্গে আপনার আব্বার আমল নামায় নেকি জমা হয়ে যাবে। এবং আপনি যে আব্বার জন্য দোয়া করলেন, এর জন্য আপনার আমল নামায় পিতামাতার খেদমতের বড় সওয়াব জমা হয়ে যাবে, যতবার বলবেন আপনি। কাজেই পিতামাতার জন্য, মৃত ব্যক্তির জন্য দোয়া করবে মূলত সন্তান, এবং এভাবে করবে। এছাড়া অন্যান্য পিতা মৃত ব্যক্তিদের